এগুলো হিসাব কে?
চকলেট দে, চকলেট দে, তো দে আগে।
হ্যাঁ দিব তো। হ্যাঁ, তো তুমি যে অন্ধকারের ভিতরে এখানে এসে ভয় পাও না? তোমার এত সাহস?
আমার আমার আম্মু আছে না,
তোমার আম্মু থাকলে, তোমার আম্মু তো এখন নাই।
আমার আম্মু কি
হুম,
আমার আম্মুকে
তোমার আম্মু কখন আসবে বলে গেছে? কখন? তুমি যে এত অন্ধকারের ভিতরে জঙ্গলে আসছো, ভয় পাও না তুমি? হুম, কেন, সাহস বেশি? হ্যাঁ, যদি সালাকাটা নিয়ে যায় তোমারে? হুম,
আমার আব্বু আছে না,
তো তোমার আব্বু থাকলে কি তোমার আব্বু এখান থেকে নিয়ে যাবে এখন? সালাকাটা নিয়ে গেলে আর আনতে পারবে?
কে কে
হুম, বুঝি নাই।
কে
পারবে?
কে
বুঝি নাই তো।
দে
তোমার আব্বুর কি শক্তি বেশি না সাহস বেশি, কোনটা?
আমার আব্বু অনেক
তোমার আব্বু কোথায় গেছে?
বরিশালে বরিশালে বরিশালে
হুম, কোথায়? বরিশাল। তোমাদের বাড়ি কোন জায়গায়?
বরিশালে আর বগায় আর
বরিশাল আর
বগায় আর না তিনটা
বাড়ি কি দুইটা তোমাদের? তিনটা? তোমাদের তোমার বাড়ি কোনটা?
বরিশাল,
বরিশাল। বরিশাল কোন জায়গায়?
চট্টগ্রাম চট্টগ্রাম
হুম, চরফ্যাশন।
চট্টগ্রাম
বরিশাল,
চট্টগ্রাম
বরিশাল, বরিশাল চট্টগ্রাম। বরিশাল কি চট্টগ্রাম আরেকটা আছে না?
না,
হ্যাঁ, তো তোমাদের বাড়ি বরিশাল চট্টগ্রাম, এটা কোন জায়গা আবার? বরিশাল কি চট্টগ্রাম আছে? কয়টা আছে? একটা। তো এটা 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 কোন জায়গা এখন যেখানে আছো? হ্যাঁ, ওইটা যদি বরিশাল চট্টগ্রাম হয় তাহলে এটা কি?
এইটাও চট্টগ্রাম, এইটাও চট্টগ্রাম।
হ্যাঁ, এইটা চট্টগ্রাম। চট্টগ্রাম কয়টা? আমি তো জানি যে চট্টগ্রাম একটা, এখন তুমি বলতেছো যে বরিশাল ও চট্টগ্রাম আছে। ওই ওই চট্টগ্রামটা কে বানাইছে? তোমার আব্বু? তোমার আব্বু চট্টগ্রাম বানাইছে যে, না তোমার আম্মু বানাইছে?
আমার আব্বু
তোমার আব্বু?
যখন ভালো ছিল না তখন আমি আর আমার আম্মু, তারপর আমার আব্বু।
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম বানাইছো তোমরা মিলে না? তোমরা তিনজনে বানাইছো? হ্যাঁ।
আমার আম্মু ইয়ে
তোমার আম্মু আসতেছে? কল কল দাও নাই?
আগে আমার না, আগে বলে আমার আম্মা আই আপনাদের ঘরে রেখে গেছে।
মোবাইল রাখি জানাই? কে বলছে?
হ্যাঁ আইন দেখাই,
হে না, রাখে জানাই তো বলতেছি, রাইখা জানাই।
আই আগে দেখান, আগে আমায় দেখান আগে
আমি বলতেছি রাইখা জানাই, বিশ্বাস হয় না?
না
রাইখা জানাই তো, রাইখা জানাই তো।
দে
তোমার ব্যাগেটা কত নিছে?
দশ টাকা
দশ টাকা। ব্যাগটা তো সুন্দর আছে, দেখি খুলো তো। ব্যাগে টাকা নাই?
টাকা আছে না না
দেখি দেখি না কয় টাকা আছে দেখি। নিব না তো বলছি, নিব না।
না না না
দেখি বলছি না নিব না।
না
তুমি যদি দেখাও তাহলে চকলেট দেবো তোমার। আমি দিব তো বলছি, একবার সত্য চকলেট দিব একটা।
না আগে দেন, আগে দেন,
এটা কি টাকা আছে যে?
সত্যি সত্যি আছে।
কই দেখি, আমি তো লাইট মারছি, কই বের করো।
এগুলো নেন আগে,
এগুলো নিতাম নিয়েছি। এটাও টাকা এত ভিতরে রাখে?
এটা যাবো না,
ওরে পারি কত কিছু দেখছো।
টাকা না ওই টাকা
কোথায় টাকা কোথায়? বের করো। কয় টাকা আছে? হুম, তিনশো টাকা।
তিন টাকা,
দেখি তিনশো টাকা দেখি হাতে বের করো তো। অন্ধকারে দেখা যায়, লাইট মারি আমি। হ্যাঁ, এখানে তিনশো টাকা, তিনশো টাকা গণ গণ তো এটা তিনশো কীভাবে হয়?
এটা দুই টাকা, এটাও দুই টাকা, এটা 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 এক টাকা।
ও দুই টাকা, দুই টাকা, দুই টাকা, মানে তিনশো টাকা এখানে না? ও তাহলে তিনশো টাকা হয়ে গেছে। এগুলো হিসাব কে?
চকলেট দে, চকলেট দে, তুমি দে আগে,
হ্যাঁ দিব তো, চকলেট দিব তো বলছি আমি। আমি তোমার চকলেট দিই না?
না না
হ্যাঁ, ওই দিন চকলেট দিই নাই? ওই দিন ওই দিন চকলেট দিই নাই বাসায়?
আগে দে, আগে আগে কিন্তু দেন আর চকলেট দেন।
আগে আগে বলো। আচ্ছা, আমি ওই দিন চকলেট দিই নাই তোমারে?
হ দিচ্ছেন তো, হ এখন
দিছি? কয়টা দিছিলাম? একটা না? আজকে আরেকটা দিব, দিব বলছি তো।
দেন কখন
তোমার আম্মু আসুক তারপরে।
না।
তোমার আম্মু ফ্রিজ কিনবে না? হুম, কেন?
না,
দেখছো মশা কামড়ায়। যাও যাও বাসে চলো, বাসে যাও, তোমার আম্মু আসবে, যাও।
আমার আমার স্বপ্ন আগে আমার স্বপ্ন।
চকলেট দিব তো, যাও না। ও মুন্নি আসুক নি, তারপরে তোমার জন্য চকলেট বের করে দিব। হ্যাঁ, তোমার আম্মু আসুক, মুন্নি আসুক।